ভাই আমি SMS করে বলে দিতেছি, আপনি কন্টিনিউ করেন ভাই ক্লাস।
আচ্ছা, আপনি ওনাকে বলেন যে ওনার ফোনের ডাটাটা অফ করে অন করতে আবার। আচ্ছা, তো যাই হোক, এইখানে আমার এক্সাম্পলটা নাই, না হলে দেওয়া যেত। তো এইখানে যে জিনিসটা আছে, দেখেন আমি কি বলেছিলাম, শিওর শট বলেছিলাম, তাই না? দেখেন তো আমি এখানে যদি বলি, এখানে আমার একটা শিওর শট হয়েছে, রেডের পরে গ্রিন এসছে, রাইট? এটা আমার একটা শিওর শট। তো আর একটা কি বলেছিলাম, 50%-এর উপর যদি লেভেল ব্রেক করে তাও আমার শিওর শট। যাই হোক, এটা আমার ছোট ডোজি হয়েছে, এটা আমি কাউন্ট করলাম না, এটা রিফান্ডই ধরলাম। ওকে, ভালো কথা। আরে বেটা মশা হট। তো এখন যে জিনিসটা জহুরুল ভাই করেছিল, এখন যদি আমার এরকম সিচুয়েশন দেখেন, এই যে দেখেন এই সিচুয়েশনটা যদি আপনারা দেখেন, তাহলে দেখেন যে এইখানে আমার কি আছে, আর একটা লেভেল আছে। কি লেভেল আছে? কালার চেঞ্জ লেভেল, তাই না? এখন এইখানে কি আছে আমার কালার চেঞ্জ লেভেল। তো এরকম যদি কোনো লেভেল থাকে প্রিভিয়াসে, সাপোজ ধরেন যে আমার এই ক্যান্ডেলটা কই গেল, আচ্ছা এটা আমি গ্রিন ডে বুঝাইতেছি, গ্রিন ডে বুঝেন, ঠিক আছে? তো আমার এই ক্যান্ডেলটা কি আছে, 25% ব্রেক আউট করেছে। কি করেছে? 25% ব্রেক আউট করেছে। ওকে, এখন এই যে 25% ব্রেক আউট করেছে, এখন প্রিভিয়াসে আপনাকে যেমন এইখানে দেখেন যে আমার কি আছে, আর একটা কালার চেঞ্জ লেভেল আছে। যদি এখানে কোনো স্ট্রং লেভেল থাকে তাহলে মোস্ট প্রপারলি মাথায় রাখবেন যে মার্কেট এখান থেকে কি করবে, রিভার্সেল করবে। কি বললাম? মার্কেট রিভার্সেল করবে। এই জিনিসটা আপনাকে প্রিভিয়াস জোনটা মাথায় রাখতে হবে। জরুল ভাই আপনি কি ক্লিয়ার?
জি ভাই ক্লিয়ার। এখন কি ভাই এই এই সময় ভাই এমটিজি আমি ইউজ করবো না না?
না? আচ্ছা, ফার্স্ট অফ অল করেন,
হুম।
ফার্স্ট অফ অল করেন, আগে শিখেন, ঠিক আছে?
ওকে ভাই। হুম, ওকে। জি জি।
কারণ আপনি এই ভুল থেকে যখন ধরবেন, আপনি যখন এই ভুলগুলো ধরবেন তখন কিন্তু কি হবে, আপনি আপনার অ্যাকুরেসি বৃদ্ধি পাবে।
কারণ কি ভাই আমি হুম হুম।
আচ্ছা, আমি এখানেও কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, কে বলতে পারবে? আমি আচ্ছা আইডেন্টিফিকেশনও করে দিলাম, কে বলতে পারবেন?
ভাই, আমি বলতে পারবো ভাই।
করিম ভাই বলেন।
কে বলতে চাইলো?
ভাই আমি জহিরুল ইসলাম।
আচ্ছা বলেন।
ভাই এই যে এখানে ভাই কালার চেঞ্জের পরে ভাই তিনটা লেভেল ভাই, তিনটা রেড ক্যান্ডেল জ্বললো, এই জায়গায় ভাই আমরা একটা জোন আঁকায় ভাই এন্ট্রি নিতে পারি ভাই।
নিলাম। এরপর
এরপর ভাই জোন ক্রিয়েট করবো ভাই।
করলাম।
এরপর ভাই এই যে আমরা এই যে এখানে ভাই আমরা ডাইরেক্ট শর্ট মারি আর কি, এই যে যেহেতু জোনের ভিতরে গ্রিন ক্যান্ডেল ক্লোজ দিছে, তো আমরা ডিরেক্ট উইনি পাইছি রেড ক্যান্ডেলটা।
আচ্ছা, আমি আমি মাইক্রোফোন মিউট করে কথা বলতে আছি, এখন মাইক্রোফোন করলাম। হ্যাঁ,
<laughs> খেয়াল করেন নাই?
আমি খেয়াল করি না, আমি কথা বলতে আছি, আমার শুনতেছে সবাই।
আচ্ছা ঠিক আছে। কিন্তু আজকের ক্লাসের টপিকের জিনিসটা কেন জানি না আমি মনে হইতেছে মার্কেটে পাই না।
পরে
আচ্ছা পাইনি বললেও ভুল, পায়া লইছি। কেউ কি বের করতে পারবেন? কেউ কি বের করতে পারবেন?
ভাই একটা থেকে স্থির করেন, পরে বলতেছি।
আমি করে দিয়েছি স্থির।
এইখানে আপনার 21টা 32 একটা আছে, 31:32 থেকে
হুম।
21টা 32 থেকে 38, তাই না?
ওকে।
ফার্স্ট টাইম তো ব্রেকআউট ফার্স্ট টাইম আমাদের কনসেপ্ট উইন দিছে।
21টা 40।
হুম, ফার্স্ট টাইম কনসেপ্ট উইন দিয়ে গেছে।
ফার্স্ট টাইম আমাদের কনসেপ্টে উইন দিয়েছে, কিন্তু মেন কথা
শাকিল ভাই, শাকিল ভাই,
হুম হুম, ডিরেক্ট উইন।
আচ্ছা এই মার্কেটে মনে হয় পাই না, অন্য মার্কেট একটু দেখি।
হ্যালো শাকিল ভাই।
হ্যাঁ ভাই বলেন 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 বলেন, শুনতেছি বলেন।
ভাই কিছু মনে করেন আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এই যে 25%-এর যে ইয়ার ট্রেডটা না ভাই, এটা আমি কয়েকবার ট্রাই করছিলাম ভাই, এটা করছে আমার খুবই বাজে ভাই। আমার একটু আপনি একটু ভালোভাবে বুঝাই দেন।
আচ্ছা
এটা আর কি ডাউনের দিকে বেশি আসে, তাই না ভাই? আফসার ভাই?
জি ভাই, ডাউনে বেশি দেয় কিন্তু আসলে এক
হ্যাঁ, আমি এটা এটা ইয়াটা একটু আমিও দেখছিলাম যে যেহেতু ভাই হচ্ছে কালকে হচ্ছে হোমওয়ার্ক দিয়েছিল, ওটা করতে যায় আমি ডাউনের দিকে বেশি অ্যাকুরেসিটা পাইছিলাম আর কি।
আমি এই কারণে ট্রেডটা নেই না।
আচ্ছা, এটা ক্যান্ডেল সাইজ অনুযায়ী 25% ব্রেকআউট করে নাই, তাই না? বা ডাউনে এসছে, কিন্তু আমাদের এই জিনিসগুলো এমটিজি তে উইনটা বেশি আছে। হুম, এমটিজি উইনটা বেশি আছে আমাদের।
না, একটা যে ভালোভাবে এক্সাম্পল দা বুঝাবো এই জিনিসটা আমি পাইতেছি না মার্কেটে খুঁজে। যে জায়গায় যেতেছি সে জায়গাতে রুলস মোতাবেক ইয়া 25% কি ব্রেক আউট করেছে ক্যান্ডেল। আচ্ছা, এইখানে আমাদের জোনেই ক্লোজ।
না।
হুম হুম, ডিরেক্ট উইন ভাই।
এই যে এখানে পাই আছি,
এই যে একটা এখানে আছে।
Market continue. এই বিষয়টা, যে বিষয়টা আছে এটা আপনারা সামনে বুঝবেন, ঠিক আছে? মোমেন্টামের বিষয়টা এটা বুঝবেন, যখন মোমেন্টামটা বুঝতে পারবেন, এটা এই যে এই জিনিসটা, ঠিক আছে, এটা মোমেন্টামের উপর নির্ভর করে অনেক কিছু, ঠিক আছে? মোমেন্টামটা যখন শিখে নেবেন ভালোভাবে, নেক্সট ক্লাস মানে মোমেন্টামের উপর আছে না কিসের উপর, মোমেন্টামের উপর মনে হয় আছে, তখন আপনারা এটা বুঝতে পারবেন।
তো শাকিল ভাই, এই জায়গা তো আমরা রিভার্সাল এন্ট্রি নিতাম না?
ভাই, আমার মনে হয় এর আগে মোমেন্টামটা শেখা দরকার ছিল। মোমেন্টামটা শিখলে দেখা যাচ্ছে যে এন্ট্রিটা একটু,
মোমেন্টামটা শিখলে অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? এটা
জি
তাহলে এন্ট্রিটা একুরেসি পাওয়া যাবে।
তো 50% ব্রেকআউট করেছে, 50% ব্রেকআউট করা মানে কি?
হুম।
Market reversal.
হুম।
জি জি ভাই, রিভার্সাল আসছিল, রিভার্সাল নিচে থেকে আবার উপরে চলে গেছে।